কাঁচা আমের আচার নয়, এটা কাঁচা আমের চাটনি। এই চাটনিটা তৈরি করে কাচের বয়মে অথবা কাচের এয়ারটাইট বাটিতে দিন 10-15 ফ্রিজে অনায়াসেই রেখে দেওয়া যায়। আমটা শুধু কাঁচা নয়, আমটা বেশ কচিও, মানে আমটা খুব একটা শক্ত এখনও হয়ে যায়নি। তো আজকে চলুন দেখাই কিভাবে করলাম। আর সেই সাথে সেদিন আমাদের ছোটোবেলার গল্প বলেছিলাম, তারপর থেকে আবার বলবো আজকে। আমাদের ছোটোবেলায় বাড়িটার নাম অমৃত কুটির ছিল, আগেই বলেছি। তো সেই অমৃত কুটিরের ওদের জমি প্রচুর ছিল। তা সেই জমিতে হেন গাছ নেই যে ছিল না, তার মধ্যে আম গাছই ছিল 14-15খানা। তো সেই ল্যাংড়া আম, মুম্বাই আম, তারপরে কাঁচা মিঠে, সিঁদুরে আম, টোকো আম, প্রচুর প্রচুর আম গাছ ছিল, প্রচুর আম হতো সেই গাছগুলোতে। আশেপাশে পাড়া থেকে সবাই অনেকেই এসে এই আমের আস্বাদ গ্রহণ করতো, কেউ সামনাসামনি, কেউ লুকিয়ে ঢিল মেরে, কখনো ঝড়ে আম পড়ে গেলে। আর বাড়ির লোকেরা তো আম খেতামই আমরা। পুরো বাড়িটাই যেন ঘিরে থাকতো সমস্ত আম গাছগুলো। কিছু কিছু আম গাছের ডাল আবার ছাদের ওপরে এসে পড়তো, সেই আমরা ছাদ থেকেও সেই আম পাড়তাম আর কি। তো আর কখনো কখনো দুপুরবেলা বাড়ির পিছনের দরজা দিয়ে বেরিয়ে যেতাম আম গাছতলায়। গাছ থেকে তো টুপটাপ করে আম পড়তো, আমরা সেই গাছতলায় দাঁড়িয়েই আমের একটা জায়গা ফুটো করে সেই আম চুষে চুষে খেতাম। তো পিছনের দরজা দিয়ে কেন যেতাম না, আমাদের দুপুরবেলাটা ছিল অঙ্ক করার সময়, তাই কেউ যাতে না দেখতে পায় গাছতলায় যাচ্ছি, ওই জন্যে পিছনের দরজা দিয়ে যাতে কোনো আওয়াজ না হয় আস্তে আস্তে দরজা খুলে পা টিপে টিপে আম গাছতলায় চলে যেতাম। তো এরকম একদিন দুপুরবেলায় পিছনের দরজা খুলে বেরোতে যাব, দেখি হাফ প্যান্ট পরা একটি ছেলে, 17-18 বছর বয়সের একটি ছেলে গাছের নিচে দাঁড়িয়ে নমস্কার করছে গাছে উঠবে বলে। সবে একটা পা তুলেছে আর কি মনে হয়েছে পিছন দিকে তাকালো একবার, দেখে আমি রয়েছি পিছনে। তারপরে তো আমাকে দেখতে পেয়ে সে থতমত খেয়ে পা নামিয়ে দে ছুট। তবে সে পরে আর কখনো এসেছিল কিনা জানি না। তো আম গাছ নিয়ে তো আমাদের প্রচুর স্মৃতি আছে। তো একবার সন্ধেবেলা একটা কালবৈশাখীতে মানে কি হলো, আমাদের যে মুম্বাই আম গাছটা ছিল, আমাদের এমনি বাড়িতে বাড়ির বারান্দায় টিনের চাল ছিল, তো সেই টিনের চালটা ছাদের ওপর দিয়ে উল্টে গিয়ে মাঠে গিয়ে পড়েছিল। আর সেই সময় আমাদের মুম্বাই আম গাছটাও সেই ঝড়ে পড়ে গিয়েছিল। বিশাল আম, সব থেকে বড় আম গাছ ছিল, বিশাল আম গাছ, সেটা ঝড়ে পড়ে গেল।
খুব মিষ্টি আম ছিল, আমগুলো কিন্তু বেশ বড় বড় হতো। তো সেই আম গাছটা পড়ে যেতে বাড়ির প্রত্যেকের খুব মন খারাপ হয়ে গিয়েছিল। তো এই ছিল আজকে অমৃত কুটিরের আম গাছের গল্প। আবার একদিন অমৃত কুটিরের স্মৃতিকথা নিয়ে বলতে আসবো। ভিডিওটি এখনই শেষ করব। আমার ছোটোবেলার গল্প আর আজকের আমের চাটনি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।